এই বিশাল বড় বল, বেচছো না না খাবা? হ্যাঁ
প্রথম মাছ প্রথম মাছ বেচা লাগবে, সাত করা লাগবে না।
সাত করে লাগলে কত রেখে দিবি
ও মাই কথা কয় ফের দেখো না,
দাদা?
কথাও কয়।
ওরা বেচে আটশো নয়শো রে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কুয়াশা ভরা সকালে সবাইকে শুভেচ্ছা। সকাল সকাল দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে। আমরা Bangladesh এর উত্তরের জেলার মানুষ, আর আমাদের এখানে কুয়াশাটা একটু বেশিই পড়ে, অথবা এটা বলতে পারেন আমরা কিন্তু ইন্ডিয়ার কাছাকাছি, একদম বর্ডার ঘেঁষা। দেখেন কত সুন্দর কুয়াশা পড়ছে। এটা হচ্ছে আশ্বিন মাস, আশ্বিন মাসেই পৌষ মাসের মতো কুয়াশা পড়ে গেছে। আমার মনে হয় এবার কুয়াশাটা একটু বেশি হবে। তো শীতের সকালে মানে রাস্তা হাঁটার যে একটা ফিল, অন্যরকম একটা ফিল। কত সুন্দর না চারিদিকে পাখি ডাকতেছে, কুয়াশা পড়ে গেছে। ক্যামেরায় কম দেখা যাইতেছে কিন্তু অনেক কুয়াশা। এখন গ্রামের অধিকাংশ রাস্তাগুলো পাকা, আগে এগুলো রাস্তা অনেক কাঁচা ছিল, কাদামাটি ছিল, এখন সেটা একটু দুর্ভোগটা কমে গেছে। আবার গ্রামের রাস্তা পাকা হইলে সুন্দর দেখা যায়, অনেক সুন্দর। ওই যে পাখি কিচিরমিচির করতে। নদীর দিকেও কিন্তু কুয়াশা পড়ছে হিউজ পরিমাণ। কিরে মাদ্রাসা নাই তো কই যাও?
আছে, ওই ডাকতে যাই।
হ্যাঁ
হাত করছেন তাহলে রে।
এই দেখ হলো, এটা দেখ হলো হলো
আরে গাড়ের পরে আছি শালা দুনিয়ার দুনিয়ার মানুষ
বুয়া বোয়াল মাছ সকাল সকাল তুমি ধরে নিয়ে আসলে, দেখি কত বড়।
মানুষ এবারে পার দিচ্ছে, কয় দেহ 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 বাড়ি নিয়ে যাবে আবার।
এই কত বড় বল, ষাট করছে না বছরে ষাট।
না না ষাট করে করছে ভালো।
এটি প্রথম
হুম যে যে করছেন করবে নাকছে
এটি প্রথম
কামড়াইছে, কামড়ে দিচ্ছে।
আমি হচ্ছে বস্তা।
বস্তা কামড় দিয়ে দিচ্ছে, ঠিক তাজাই আছে মনে হয়।
বাবা
এই বিশাল বড় বল, বেচছো না?
খান
বেসমু
না খাবা?
না
হ্যাঁ
খাই
বেচা লাগবো।
প্রথম মাছ প্রথম মাছ বেচা লাগবে, সাত করা লাগবে না।
না,
ষাট করে লাগলে কত রেখে দিবে তো?
মেলা টাকা
এই আটশো টাকা কেজি বলে গেছে, আটশো টাকা কেজি গেছে।
হ্যাঁ সাতশো টাকা কেজি দিয়ে দাও, কোথায় মাপো যাও, আমি নিয়ে যাই সকাল সকাল।
ষাট কর
ষাট
এই যে মাপে দেখা যাবে পাল্লা আছে না,
মাপো।
না ষাট করো কয়েকদিন খাটনি করবে না টাকা করবে।
হুম
সাইকেল এসেছে
খাওয়াটা তো কি বড় কথা, খাওয়া যায়
আমার টুপ কেনা টেয়া নাই
না পরিশ্রম করতে টোপ কেনা লাগে আবার, আর খাইলে খাওয়ার সমস্যা
টোপনি
না।
কি? হ্যাঁ
না না না
এবারে ধরি নাকি?
হ্যাঁ হ্যাঁ দে দে দে, হ্যাঁ না লম্বাই লম্বাই ধরো দেখি, লম্বাই দেখি।
হ্যাঁ এই
হ্যাঁ গুড, এই যে বল সকাল সকাল ঠিকই আছে। দেখ আমারও সাইজ ভালো আজকে। দাও ওজন দাও, ওজন দিলেই হয়ে যাবে।
রাখি আমার আজকে এগারোটার সময় নিয়ে দোন হয়ে গেছি, সবগুলো ওষুধ দেখলেন নাই, বাটি মুড়ে ওষুধ দিই
এই যে বল ধরছে ধরছে ঠিক আছে, বলটা যদি আর আল্লানি মোটার দাদা বড় হইলেন তাহলে আরো পত্তায় ফেললেন।
মোটা
হ্যাঁ
আল্লাহ দিয়েছে ওটি
ওটাই তাজা তো, ওই যে তাজা আছে ভালো। এটা মানে সকালে ধরছে ভাই?
না, আজকে দশটার সময় ছিল,
হ্যাঁ রাত, তাও এখনো ইয়ে আছে
ওকে আরো দুদিন বেঁচে রাখবো।
তাই।
পানির মধ্যে ওই যে দড়ি দিয়ে পানি ছেড়ে দিছিল।
দাদু।
নাজমিন নাজমিন এই দেখো ঘটনা কি ঘটাইছি।
হ্যাঁ আল্লাহ গো, এত বড় মাছ দেও মা, কত বড়।
মা এমরে এসো।
হাত
এত বড় মাছ কয়দিনে খাওয়াবো?
হ্যাঁ, হাত দিয়ে নিয়ে দেখো কত বড় মাছটা।
হ্যাঁ মা, হ্যাঁ ওজন খালি
ওজন খুব খুব ওজন
তুমি তুমি নিয়ে দেখো কত ওজনে।
মার মার সমান নিবে নি হয়, মার কাছাকাছি হয়েছে।
মাপ দেই।
সকালবেলা গেলাম না, হ্যাঁ কই এলাম হেঁটে আসি, হ্যাঁ যাই দেখি এই যে ওরা বল নিয়ে আসতেছে। তা আমি বললাম না না আজকে ছাড়া দেবো না, এই বলটা নিয়ে যাওয়া লাগবো। কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
তাজা বল খাইছো এই বছরে কোন দিন?
না না, এটা এটা
এই দেহা দেহ কার
নদী
নদীর।
এই নদীর, রাঙ্গন নদীর
এই ও মাই কথা কয় ফের দেখো না,
দাদা।
কথাও কয় ধরে
কথা কয়।
ওরা বেচে আটশো নয়শো রে, আমাকে দিয়ে সাতশো টাকা
হ্যাঁ
হ্যাঁ,
দিল।
হুম,
কত দিল?
সাতশো টাকা কেজি, এটা আড়াই কেজি দাম, এটা আঠারোশো টাকা দাম হয়,
হ্যাঁ
আড়াই কেজি না তিন কেজি ভালো।
তিন কেজির কাছাকাছি
হুম।
হ্যাঁ, তোমাক কত করে কেজি দিল?
দাম হিসেবে হয় দুই হাজার টাকা, তা কয় আঠারোশো টাকা দিলি।
কার উত্থান নিছে?
তো ভাই পাইছে, হ্যাঁ তো ভাই আর সিরাজুল।
তোর বলি পাইছে। দুই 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 মরা একখানে।
এই দেখো, হুম, এই দেখো মাছটা কি অবস্থা। এ
ইয়ে বাড়ি কেবল ধরে নিয়ে আসলো।
হ্যাঁ,
এখন ইয়ে হচ্ছে, লাফাইতেছে।
Boul Mach কথা কয়, কথা
হ্যাঁ
ধরো ধরো তুমি
কয়।
খুশি হইছ?
এলা ধরো, তোমার হাতে কথা কব,
ও Boul Mach কথা কয়।
হ্যাঁ
তোমার হাতে কথা কব।
হ্যাঁ, ওই দেখো ওই দেখো কেমন লাফাইছে।
কি কস? তো ধরে আনছে নদীর থেকে, পেট মেয়ে যাবো আজকে।
হ্যাঁ ভালো হয়েছে না?
হ্যাঁ, বাড়ি ধরো ধরো।
আলহামদুলিল্লাহ, সকাল সকাল হাঁটতে হাঁটতেই নদীর নদীর একদম একটা তাজা মাছ পেয়ে গেছি, বোয়াল মাছ। তাজা বোয়াল মজা বেশি, তাজা বোয়াল বললেই ভুল হবে, তাজা যে কোনো মাছ খাবেন সেই মজা, যেগুলো লাফাইতেছে। আর যে মাছগুলো দেখবেন যে মরা মাছ, হ্যাঁ ফ্রিজে রাখা, এইটা ফ্রিজে রাখা মাছ তো একদমই বাজে অবস্থা। এখনও কুয়াশা কমে না দেখছেন, আর কুয়াশা মানে মানে বাড়তেছে, কি পরিমাণ কুয়াশা বাড়তেছে, হিউজ পরিমাণ। মাছের টাকা দিতে যাই, আসলে মাছ নিলাম টাকা দিয়ে আসি, এখন না দিলেও সমস্যা নাই, কিন্তু দিতে হবে, আগেও দেওয়া লাগবে পরেও দেওয়া লাগবে, তা আগে দিলেই ভালো, দেরি করা ঠিক না। গ্রামের সকালে সুখ এটাই, বুঝছেন? সকালবেলা ছোট মাছ, নদীর বড় মাছ, তারপরে এরকম সুন্দর পরিবেশ, এসব মিলিয়ে না এখন আমার কাছে মনে হয় আমার গ্রাম মানে ছাড়তে ইচ্ছা করে না, শহর শহরের আমার মনই টানে না আর। মন মানে গ্রামের মনে করেন দোকান খামার থেকে শুরু করে বাজারঘাট সব কিছু সবাই পরিচিত, এটা কিন্তু একটা ভালো দিক। শহরও ভালো, ইনকাম থাকলে শহরও ভালো। কি সুন্দর গ্রামীণ সবজি। আমাদের এই বাজারটাতে মোটামুটি ছোট মাছ পাওয়া যায়, বড় মাছ পাওয়া যায়, ভালোই। ছোট বাজার হলে কি হবে, সকালবেলা মোটামুটি মাছ বের হয়, সবাই আসে এখানে মাছ কেনার জন্য। অবশ্য ওই যে গাড়ি নিয়ে আসছে অলরেডি মনে হয়। আছে এখানে ছোট মাছ, ওই যে এখানে দেখলাম ছোট মাছও আছে।
তো ছোটো মাছ নিলাম না, যেহেতু বোয়াল নিছি একটা। এটা ছয়টা রাস্তা, এই যে একটা দেখেন আমি দেখাই, এই যে একটা রাস্তা, এই যে একটা রাস্তা দুইটা, এই যে একটা তিনটা, এই যে একটা চারটা, এই যে নিচ দিয়ে একটা পাঁচটা, এই যে উপর দিয়ে একটা, ছয়টা রাস্তা। সুজন কি বাড়ি আজকে? একখান যাওয়া লাগবে, লালমন যাওয়া লাগবে দুপুরের ওইদিক। ফোন দেবানি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কত সুন্দর। হ্যাঁ বোয়াল মাছ সকালবেলার, এই যে বোয়াল মাছ খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আমাদের অলরেডি। বোয়াল মাছের তরকারিটা যে মজা হয়েছে সেই মজা, আমি অলরেডি খাইতেছি কিন্তু। হুম নাজমিন,
হুম,
মাছ স্বাদ হয়েছে না?
অনেক স্বাদ।
অনেক মজা। মাছ খেলে এরকম মাছ খাওয়া লাগে, তাজা তাজা মাছ। খালি মাছটা ভুনা করছে, আর এগুলো হলো যে ইয়ে মূলা কচুর বই, এগুলো শুটকি দিয়ে রান্না না, এটা খালি ভুনা।
হুম,
তবে মাছটা একটা গন্ধ আছে কিন্তু, একটু গন্ধ আছে, একটু আলাদা একটা গন্ধ যেন পাওয়া যাইতেছে।
ওগুলো থাকেই।
ওগুলা নদীর মাছ না, এই যে দেখেন। তবে মাছটা স্বাদ হয়েছে। এই ছাগলের জ্বালায় কোনো কিছু ঘাসটা সবের পায় না। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ। এই এই খুলে গেল কেমনে ছাগলটা? ওদের পশ্চিমুখ গেলি তো শিয়ালে টেনে নিয়ে যাবো। ধরসান ধরসান, পশ্চিমুখ গেলি তো শিয়াল টান দিয়ে টান দিয়ে নিয়ে যাবো। দুইটা শিয়াল ধরলি শেষ কি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।